আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে চলে আসলাম আমরা কিছু কাজ শেখার জন্য এবং কিছু কাজ দেখানোর জন্য। এখন দেখাবো মেশিন কিভাবে অফ অন করে। দেখেন মেশিন অফ অন করে, যদি আপনি ডাইরেক্ট কিন্তু বন্ধ করা যাবে না, ডাইরেক্ট বন্ধ করলে মেশিন নষ্ট হওয়ার কারণ আছে। যদি ডাইরেক্ট আপনি সুইচ ফালাই দেন মেশিন কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে এখন কি করতে হবে, এই মনিটর দিয়ে অফ করতে হবে। এই মনিটর দিয়ে, এই মনিটরে কি দেখুন এই অপশনে যেতে হবে, এই যে অপশন শাটডাউন, এই শাটডাউন টিপ দিলে ওকে ওকে, হুম, মেশিন বন্ধ হয়ে গেল। পিছনে কিন্তু বেকার থাকে, এখন কিন্তু এই জায়গায় টিপ দিলে কিন্তু অন হবে, আর যদি পিছে বেকার ফালান তাহলে কিন্তু আর অন হবে না। এই দেখেন এদিকে আসেন, পিছনে বেকার কারে কয়, হ্যাঁ এই যে দেখেন এটা হলো বেকার, এটা যদি ফালাই দেন তাহলে কিন্তু এর ফালাই দিলে কি হবে, পরে ওই জায়গায় কোনো মনিটরে এবং কোনো কিছু দিয়ে মানে অন করতে পারবেন না, লাইন আসবে না, লাইন একদম বন্ধ থাকবে। ঠিক আছে, আমাদের সাথে থাকবেন এবং ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহ দিবেন এবং ভালো ভালো আপনি শেখার জন্য এবং জানার জন্য আমরা কিছু জানবো, আপনাদের কিছু শেখাবো। আল্লাহ হাফেজ।